মাস আহলে হাদিসরা বলে তারাবির নামাজ আট রাকাত হাদিস থেকে প্রমাণ দিয়ে বুঝিয়ে দিন তারাবি কত রাকাত আচ্ছা মাসা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ জি লেখা হয়েছে যে তারাবির নামাজ কত রাকাত তারাবির নামাজ হলো কুড়ি রাকাত যারা কথায় কথায় সৌদি আরবকে দলিল বানিয়ে থাকেন সৌদি আরবে এটা হয় ওটা হয় সেটা হয় তারা এই জায়গাতে সৌদিকে ফলো করে না মক্কাতে কাবা ঘরের সামনে কুড়ি রাখা তারাবি হয় নবীর মসজিদেও কুড়ি রাখা তারাবি হয় কুড়ি রাখা আচ্ছা এবার শুনুন কুড়ি রাখা আট তারা কুড়ি থেকে নামিয়ে এনেছে আটে বেতের নামাজ ছিল তিন রাকাত তৈরি করেছে এক রাখা কোরবানি কয়দিন চলে তিন দিন দিন তাদের মাঝাবে আবার চার দিন মানে আমলে একটু কম খাওয়া দাওয়াতে একটু বেশি আচ্ছা আগে আমি মেনে নিচ্ছি যে আট টাকা ঠিক ঠিক মেনে নিলাম এক মিনিটের জন্য আগামী কাল যেন কেউ এইটুকু কেটে যেন ইউটিউবে দিবেন না যে আমাদের মেনে নিয়েছে আট টাকা ঠিক তাহলে মুশকিল কবরদার শুনুন মেনে নিচ্ছি আমি এক মিনিটের জন্য আট রাখার ঠিক কেয়ামতের দিনে যদি আল্লাহ পাক বলেন যে তারাবির নামাজ যারা আট রাখার পড়েছো ঠিক করেছো আট রাখার তাই ঠিক সেদিন আমাদের কোনো সমস্যা হবে হবে না হবে না কেন হবে না আমরা আটটাকে তারাবির খাতায় জমা করে দিব বাকি বারোটাকে নফলের দফতরে জমা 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 আর যদি আল্লাহ বাই চান্স বলেন যে কুড়িটাই ঠিক আট বলবে হজুর একটু ধার হবে আমাকে বলবো ধার হবে ওকে বলবো দে না একটু ধার কিন্তু সেদিন আমরা সুন্নিরা কেউ ধার দেওয়ার জন্য রাজি হবো না কামিয়ে নিয়ে যাওয়ার হয় তো আজ নিয়ে যাও পরীক্ষার হলে যাওয়ার আগে যত কী পারেশান নাও কেউ আটকাবে না রেজাল্ট আউট হওয়ার পরে যত কান্না করো ভয়ে ল কিন্তু পাশে পরিবর্তন হবে না আজ লেউন কি পানা আজ মাদাত মাগুনতে আরে ফের না মানেন যে খায়া মাত মান গায়া মানতে হয় আজ মানো শিকার করতে হয় আজ শিকার করো ফেরেশ হাতে ডান্ডা দেখে মানি মানি করলে কিন্তু ঠান্ডা হবে না এবার শোন বোখারির একটা হাদিস দেখায় তাই মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করা হয়েছিল। রসুল সাল্লাল্লাহ তাজ আলী ওয়াসাল্লামের রাতের নামাজ কেমন ছিল ঠিক আছে এটা হলো তাদের মূল পুঁজির হাদিস মা আয়েশা সিদ্দিকা বলেছিলেন রসুল সাল্লাল্লাহ আলী ওসাল্লাম এগারো রাকাতের বেশি পড়তেন না এটা হাদিস এইটাকে যারা ব্যাখ্যা করছে এই এগারো রাকাতের বেশি পড়তেন না তার মানে হলো আট রাকাত তারাবি আর তিন রাকাত বিতর মোট এগারো তাই বললাম ঠিক আছে যদি আট রাকাত এই হাদিস থেকে তোমরা আট রাকাত তারাবি প্রমাণ করতে চাও তো দয়া করে তিন রাকাত বেতের পড়া তো শুরু করে দাও এই হাদিসে তো আট তিনে এগারোই হয় এগারো বেশি তো রাকাত নেই না ওনারা এইখান থেকে শুধু আটটা পছন্দ করে বাকি তিন টাকা বেতেটা ছেড়ে দিয়ে ফের অন্য হাদিসের দিকে চলে যায় কত বড় খেয়ানত একটা হাদিসের অর্ধেক লাইন নিচ্ছে অর্ধেকটা নিচ্ছে না এইবার আমাদের প্রশ্ন সুন্নিদের প্রশ্ন হবে এটাই এই হাদিসের শেষ অংশে মা আয়েশা বলেছেন ফি রমজান ওয়ালা ফি গাইরিহি আমার রাসূল ১১ রাকাতের বেশি পড়তেন না রমজানে এবং রমজানের বাইরে মানে সারা বছর ১১ এর বেশি কোনো সময়ে পড়তেন না ওরা বলছে এটার অর্থ হলো তারাবির নামাজ আমি বললাম তোমরা তারাবির নামাজ মুহররম মাসে পড়ো নাকি সফর মাসে জিলহজ মাসে জিলকাত মাসে তো বললে এখানে মাস তো বললো যে রসুল সারা বছর পড়েন এগারোর বেশি নয় বল এমন একটা নামাজ বের করতে হবে যেটা রমজানেও হয় রমজানের বাইরেও হয় যদি আমরা এর অর্থ নিয়ে তারাবি তো তারাবি কেবল রমজানে হয় এগারো মাসে হয় যদি ব্যাখ্যাটা করি যে তাহাজুদ তাহাজ্জুদ এগারো মাসেও হয় রমজান মাসেও হয় তো এই হাদিস তারা উম্মে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলাইহা তিনি এটা দিয়ে তারাবির নামাজ বোঝান নাই তিনি এটা দিয়ে তাহাজ্জুদের নামাজের দিকে ইঙ্গিত করেছেন সেই জন্য রমজানও বলেছেন রমজানের বাইরেও বলেছেন বলো রমজান রমজান ভাই তারাবির নামাজ হলো কুড়ির রাকাত এতে কোনো সন্দেহ নেই ওমর রহমার আবু আবুবাকার এবং নবী সাহাবিরা সবাই করেছেন রসুল ওয়াসাল্লাম কেবল মাত্র দুই দিন পড়েছিলেন কেবল দুই দিন তৃতীয় দিনে সাহাবের অপেক্ষা করছে নবী আসছেন না কেন চতুর্থ দিনে অপেক্ষা করছে নবী আসছেন না কেন পঞ্চম দিনে নবীর সঙ্গে সাক্ষাৎ হলো হুজুর আপনি আসছেন না কেন আসল বলছেন আমি ভয় পাচ্ছিলাম যে তারাবির নামাজ যদি আমি কন্টিনিউ করে দিই আমার নামাজ পড়া আল্লাহ পছন্দ করে তোমাদের উপর যেন ফরজ না করে দেয় কিন্তু পাঁচ ওয়াক্তের ফরজ পড়তে পারছো না সে যদি রমজান মাসে কি টাকা ফরজ হয়ে যায় তো ঘর ব্যথা হয়ে যাবে বোঝা অনেক হয়ে যাবে আমি তোমাদের বোঝাটা হালকা করার জন্য তারাবিকে আমি সুন্নাত রেখে দিয়ে দিলাম ঠিক আছে তো এই যে দুই দিন রসুল নামাজ পড়েছিলেন কত রাকাত খুলুন আত্তাল তালখিসুল হাবীর হযরত সিউতি লিখছেন হযরত কালানি লিখছেন

ফ্রি থাকে প্রকাশ্যভাবে আকায়দে আহলে সুন্নতের বিরোধী হয় আকাইদে আহলে সুন্নতের পরিপন্থী হয় মামুলাতে আহলে সুন্নতের পরিপরিপন্থী হয় সুন্নিরা যে ধারণা রাখে যে ধারণা পোষণ করে যদি এর বিরোধী চলে ওর পিছনে নামাজ হবে না এবারও জানাজায় হাজির হবেন কিনা যদি লোকটা গোমরাহ হয় তাহলে একটু বিবেচনার বিষয় আছে কিন্তু যদি আল্লাহ রসুল্লাহ আর কোরআন এই তিনটে জায়গায় কিঞ্চিত পরিমাণ বেআবি থাকে লোকটা সরাসরি কাফের ও জানাজাত হাজির হওয়া চলবে চলবে না চলুন আর কি আছে ব্যাংকের সুদ আমাদের জন্য কি এখানে মিডিয়া আছে আই ডোন্ট ওয়ান্ট টু সে এনিথিং